সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। setabganj Agro থেকে আজকে আমার তিনটা গাভী থাকতেছে। সর্বনিম্ন দুধ আজকে গ্যারেন্টিযুক্ত সেকে দেবো, সকালে বারো, বিকালে সেকে দেবো ছয় লিটার। সেই goru আজকে আমার দুই দাঁত, চার দাঁত এবং ছয় দাঁত, দুই দাঁত থেকে শুরু করে ছয় দাঁত পর্যন্ত গাভী থাকতেছে। আমি গরুগুলা দেখাবো। এক নম্বর একটা goru দেখাবো, চার দাঁতে খিল ভাঙছে দর্শক, এটা এক নম্বর। এই গরুটা চার দাঁতে খিল ভাঙছে, ছয় দাঁত হচ্ছে দর্শক, দ্বিতীয় বিয়ার। এই গরুটা দুধ দিব আমি ষোলো কেজি, একবারে গ্যারেন্টি, পাক্কা ষোলো কেজি। আপনারা আসবেন, goru জাতমান দেখে goru কিনবেন দর্শক। গরুটার চামটা দেখেন, গরুটার সিংহের মডেলটা দেখেন, কানগুলা দেখেন, সবকিছু একবার হলিস্টাইন ফ্রিজিয়ান যে গরুটার কোয়ালিটি লাগে সেগুলো আমি দেবো। আর কম দামের মধ্যে আজকে যারা এই খামার করে ডেভেলপ হবেন তাদের উদ্দেশ্যে এই গরুটা আমার আজকে থাকতেছে। এক নম্বরে গরুটার বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এই বাচ্চাটা একটা গাভী দর্শক, বাচ্চাটা দেখেন এখনো নাভি পড়েনি। আজকে ছয় সাত দিন বয়স, ছয় সাত দিন বয়স বাচ্চাটা এবং গাভীটা ষোলো কেজি দুধ একবার সকাল বিকাল দুধ দহন করে নেবেন। এগারো কেজি দুধ পাবেন সকালে, বিকালে পাবেন পাঁচ কেজি, ষোলো কেজি দুধ আমি সেকে দেবো। গরুটার ওলানের শেপটা দেখেন একবারে, দেখেন গরুটার ওলান এবং সাইজ, ভাষা, পিছনের বডিটা কতটুকু আছে, গরুটার বডি কিরকম, সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো এক নাম্বার। আর এটা হলো চার দাঁত বয়স, চার দাঁত বয়সের goru. ওলানের শেডটা দেখাই, প্রস্রাবের রাস্তা থেকে গরুর ওলানের শেড, চারটা বাট, গোটাটাই দুধের ভাষা, এই গোটাটাই দুধের ভাষা দর্শক। এই গরুটা সকালে বারো কেজি দুধ পাবেন, পাক্কা বারো কেজি, চার দাঁত বয়স। যদি সকালে বারো কেজি দুধ পান আপনারা কিনবেন, নাহলে কেনার দরকার নেই, পাক্কা ক্লিয়ার কথা দর্শক। গরুটা চার দাঁত বয়স। আর বাচ্চাটা দেখেন, একটা বকনা বাচ্চা, এটা একটা গাভী, এটারও আপনার ছয় দিন এখনো নাভি আছে দর্শক। এই যে দেখেন নাভিটা, ছয় দিন বাচ্চাটার বয়স, ছয় দিন মাত্র। বাচ্চাটা দেখেন, এটা একটা গাভী হবে। আর জাতের goru যদি একটা বাচ্চা পাওয়া যায়, এটা একটা গাভী, বকনা মানে একটা গাভী দর্শক। এটা হলো দুই নম্বর, চার দাঁত বয়স। গরুটা দেখেন, হাতটা দেখেন, পিছনের হাতটা দেখেন কতটুকু, সামনেরটা দেখেন কিরকম আছে, এবং মাথার কোয়ালিটিটা দেখেন। আমি এই গরুটা একটু হাঁটাই দেখেন, সবগুলো goru আপনাদেরকে হাঁটাই দেখাবো। গরুটার আমি সবগুলা হাঁটা দেখাবো আপনাদেরকে। এটা চার দাঁত বয়স, বকনা বাচ্চা, দেখেন গরুটার বডিটা কিরকম আছে এবং দুধের রাজা। সকালবেলা এই গরুটার বারো কেজি দুধ দর্শক, বারো কেজি। বাচ্চাটার বয়স কেবল ছয় দিন। গরুগুলা রেট দিব একবারে ঠান্ডা রেট দিয়ে দিব, যারা কিনবে তারাই লাভবান।
দর্শক দুই নাম্বার গাভীটা চার দাঁত বয়সের একটা গাভী। আপনার সকালে এই গরুটার বারো কেজি দুধ, আমার নিজের ছেঁকা একবার আমার খাওয়া ঘরে বারো কেজি দুধ সকালে, বিকালে পাবেন ছয় কেজি, এটার আঠারো কেজি দুধ আমি সকাল বিকাল দুধ দহন করে দেবো। দেখেন গরুটার ওলানের শেডটা বলবে যে দুধটা কিরকম আছে, এবং গরুটা জাতের সেরা, চারটা দাঁত বয়স, পিছনের সাইডটা কত ভারী, বিশাল সাইজ একটা কিন্তু গরুটা। আর আপনারা আসবেন আমার এখানে, আসে দুধ সকাল বিকাল দহন করে নেবেন। এটা একটা বকনা বাচ্চা, এটা একটা গাভী। দর্শক এটা যদি রেডি করতে পারেন, এটা একটা গাভী। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার একটা দেখাবো, এটা হচ্ছে দুই দাঁত বয়স। এটা সকালে এগারো কেজি নামে গেছে, বিকালে দেবো পাঁচ কেজি। এগারো কেজি নামে গেছে দর্শক, এটার এগারো কেজি এখনো রস আছে। দেখেন গরুটার শেড দেখেন, একবারে প্রসাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত এখন রস আছে। গরুটার দুই দাঁত বয়স, এটা দুই দাঁত। আমি একটু হাঁটা দেখে গরুটা, এটা বয়স দুই দাঁত, কেবল দুই দাঁত। আর গরুটা যে কালেকশন করছি এবার আমি সেই রকমের দেখেন গরুটা হাইট কতটুকু আছে, আমার বুক বরাবর গরু, সবকিছু মিলাই নিবেন, সকাল এবং বিকাল দুধ দহন করে নিবেন। গরুটা আমি একটু হাঁটায় দেখাই, গরুটার প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত এখনো রসগুলো আছে গরুটার। সকালে এই গরুটার দুধ নামে গেছে এগারো কেজি। দর্শক দেখেন গরুটার ওলানের সাইজটা দেখেন, গরুটা দেখেন দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত, প্রথম বিয়ান এটা। আর এর বাচ্চাটা হইলো ষাঁড় বাচ্চা, এর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। দর্শক এই বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। দেখেন গরুটা খালি গরু হইলে হবে না, দেখেন চামটা এখনো কত ঢিল আছে, ওলানের সাইজটা দেখেন এবং বাচ্চাটা দেখেন, বাচ্চা এখনো ক্লিয়ার হয় নাই, এখনো রস আছে। দর্শক দেখছেন গরু কি, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা বয়স পাঁচ দিন, কেবল পাঁচ দিন। এটা হলো দুই দাঁত, এটা হলো দুই দাঁত দর্শক। এটা দুধ পাবেন আপনারা ষোলো থেকে সতেরো কেজি ক্লিয়ার দুধ আসবে, ষোলো থেকে সতেরো কেজি। এটা আঠারো কেজি নামে গেছে, সতেরো আঠারো কেজি আমি গ্যারেন্টি দিয়ে দেবো, এগুলো নামে গেছে দর্শক। খালি মুখে কথা বললে হবে না, আমার গ্রামে কালেকশন এবং আমার খামারে আসে দুধ দহন করে আপনাদেরকে আমি ভিডিও দিই দর্শক। আপনারা এই দুইটা যদি গরু কিনেন, দুইটা গাভীতেই দুইটা বাচ্চা পাইছেন, একবার সেই বাচ্চা, বাচ্চাগুলো দেখেন। ভবিষ্যৎ চিন্তা করলে এই এক একটা করে গাভী, এই দুইটা গরুর দুধ যদি মিনিমাম আপনারা ম্যানেজমেন্ট করতে পারেন, এই দুইটা গরু বা তিনোটা গরু যদি আপনারা কেউ নিতে পারেন, পঞ্চাশ কেজির নিচে দুধ থাকবে না, পঞ্চাশ কেজির উপরে, পঞ্চাশ কেজির উপরে দুধ থাকবে তিনটা গরুর। আর গরুগুলা যে রেটে দেবো, আপনারা আড়াই লাখ তিন লাখ টাকা দামের গরু এরকম দুধ দিতে পারবে না। যদি একটা একটা করে নিতে যান, একটা একটা করে এবারে দাম দেবো। যদি গোটা তিনোটা এক জায়গায় নিতে যান, তিনোটা এক জায়গায় দাম দিব। দুই দাঁত চার দাঁত, একটা চার দাঁতে খিল ভাঙছে, ছয় দাঁত গরু দাম দিয়ে দেবো।
এটা বান্ধব তো গরুগুলা রেট দিব আজকে একবারে চিপ রেট। যারা একটা গরু আড়াই তিন লাখ টাকা খুঁজতেছেন, খুঁজতে হবে না দর্শক, কম টাকার মধ্যে বাটা রেট, দাম দর করার সুযোগ থাকবে না। যারা এই ধরনের গরু নিয়ে লাভ করতে চান তাদের উদ্দেশ্যে আজকে এই গরুগুলো সংগ্রহ। আমার ঘরে আরো বড় বড় গরু আছে, কালকে প্রতিবেদন থাকতেছে। গাব গরু আছে আমার ঘরে, দুই দাঁত চার দাঁতের গাব গরু আছে এবং বাচ্চা ডেলিভারি হয়ে গেছে এরকম গরু আছে, বড় তিরিশ লিটার দুধের গরু আছে। আজকে এই গরুগুলো যে আমি রেটটা দিব, এটা চার দাঁত বয়সের গরু, এই গরুটা প্রথমে রেট দিয়ে দেবো আমি। দাম চাইতে গেলে দুই লাখের উপরে, দুই লাখ বিশ দাম চাবো না দর্শক, দাম চাইলে আপনি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম। এই গরুটার দাম থাকবে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই গরুগুলা বিক্রি হচ্ছিল দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা দর্শক, দুই লাখ তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছিল। বাজার কম বিদায় সস্তা। আর আমার গ্রামের গরু, গ্রাম থেকে সংগ্রহ করে আমি কিভাবে সেটা আপনাদেরকে দেখাই। দাম থাকলো এক লাখ পঁচানব্বই হাজার টাকা। দুধ আপনারা আসবেন, সতেরো কেজি দুধ যদি পান আপনারা, নিম্নে সতেরো কেজি কিনবেন, নাহলে কেনা দরকার নাই। সেই সাথে একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা সতেরো থেকে আঠারো কেজি দুধ, এক কেজি দুধ আমি হাতে থেকে রাখলাম, সতেরো কেজি দুধ আপনার গ্যারেন্টি পাবেন। দাম থাকলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর দুই দাঁত বয়সেরটা, এটার দাম থাকবে বাটা দাম দর্শক, দাম চাইলে দুই লাখের উপরে, এগুলো দাম চাইলে লাভ নাই, দাম থাকবে এক লক্ষ আশি হাজার টাকা দাম, কোনো দাম দর নাই। দুই দাঁত বয়স, দুধ পাবেন আপনার ষোলো থেকে সতেরো কেজি বর্তমান রানিং, ষোলো থেকে সতেরো কেজি দুই দাঁত বয়স গরুটার, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, এক লক্ষ আশি হাজার টাকা এটার দাম থাকলো। এই গরু বিক্রি করছি আমরা দুই লাখ বিশ ত্রিশ হাজার টাকা করে, বাজার কম বিদায়। দুই লাখ প্লাস গরুর দাম চাইলে তো হবে না দর্শক, কারণ দাম চায়া গরু বিক্রি করা কঠিন একটা টাফ, কথা বলতে হবে বেশি। তার জন্য আমি কম রেটে কিনি, কম রেটে বিক্রি করি, অল্প লাভে। এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর এটার দাম দেবো আমি মাত্র, যদি আপনারা নিতে চান, যদি কোনো খামারে নিতে চায় এই গরুগুলা, তাদের লাভের জন্য এই গরুগুলা আমার, কারণ যে বাজার অল্প লাভে দিব, যারা খামারিরা লাভ করে, খামারিরা লাভ করলে বারবার রবিউল ভাইকে খুঁজে, সেই উদ্দেশ্যে এটা গরুর দাম থাকলো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটারও দাম থাকলো এক লাখ পঁচানব্বই হাজার টাকা। এই গরুগুলো বিক্রি করছি দর্শক আমরা, আগে যে বাজার ভিডিও ছাড়া দশ পনেরো মিনিটের মধ্যে বিক্রি হয়, এখনও বিক্রি হচ্ছে। তাই আপনারা গরু কিনবেন, দুধটা যাচাই বাছাই করে কিনবেন এবং সকাল বিকেল দুধ দহন করে নেবেন। আর আমি আপনাদেরকে বলবো, আমার রেটে কেউ গরু দিতে পারবে না। এক লক্ষ পঁচানব্বই হাজার, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লক্ষ নব্বই হাজার টাকা, আর হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। তাহলে হইলো আমি যোগ করে দেই দর্শক, কারণ এক লাখ পঁচানব্বই ইন্টু দুই আর হলো একশো আশি, দাম থাকবে পাঁচ লাখ সত্তর হাজার টাকা। মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা দাম থাকলো তিনটা গরুর। আর যদি কেউ নিতে চান এই তিনটা গরু এক জায়গায়, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া আমার। আজকে ডিসকাউন্ট দিলাম, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিবে, তিনটা গরু এক জায়গায় নিলে গাড়ি ভাড়া আমার। আর দুইটা গরু যদি নেয় অর্ধেক গাড়ি ভাড়া আমার। সারা বাংলাদেশে গাড়ি ভাড়া আজকে আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম। আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, setabganj এগ্রোর সাথে থাকবেন, setabganj Robiul টিভির সাথে থাকবেন। আর আমি আপনাদেরকে বলবো, আমার থেকে যদি কেউ সস্তা দেয় আপনারা কিনবেন ভাই। আর সকাল বিকাল আমার থেকে দুধ দহন করা দেওয়ার মতো ফিলিয়ার নেই। আমি আপনাদেরকে দেখাই একবারে যে দুধ আমি কীভাবে সেকতেছি এবং কয়দিন আমার এখানে কাস্টমার এসে থাকে, দর্শক ভাইরা কীভাবে গরু নিয়ে যায়, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি আজকে দিয়ে দিলাম, যদি তিনটা গরু কোনো দর্শক ভাই নিতে চায়, অনেকে নিতে চাচ্ছে ভাই কম দামের গরু দেন, এই জন্য এই গরুগুলো আমার সংগ্রহ, এই গরুগুলো সবসময় পাওয়া যায় না, তাই আমি গাড়ি ভাড়া ডিসকাউন্ট আজকে। যদি তিনটা এক জায়গায় নিতে চায় সারা বাংলাদেশে যে কোনো গাড়ি ভাড়া আমার, পৌঁছানো পর্যন্ত আমার। আর যদি দুইটা নিতে চায় তাহলে অর্ধেক গাড়ি ভাড়া আমার, একটা নিলে আমি অর্ধেক গাড়ি ভাড়া দিতে পারবো না। যে কোনো দাম দিয়ে দিছি, আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, setabganj এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।